আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি রয়ে গেছে রয়ে গেছে বাকি হয় ফায়া বাঙ্গা জানালার চিৎকারি বাঙ্গা হ্যাঁ সোফাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল। ফ্রিজের তলে দিয়া পানি পরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির স্যার কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা পরাধম করে খুব মোহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝবে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলেও তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট তো বাস্তবতা হইলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রোদ্রে এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপনজন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে যাহার কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে ও আমার দেখে জরায় ধরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়ে আইস কয় হজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা বলতেছে হুজুর আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন হজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণ গুলো শেষ হবে অল্প বয়সী ছেলে ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানবো বাফে কানবে বা বাচ্চারা কানবো এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করে বুকটা মাটি লাইগা যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা পাঠায় না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুইয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রানব শৈল্য আর কুলাইতেছে না এতক্ষণ আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি অ্যান্টিকে অনে নিয়ে যায় তো পয় আমার মাথা আসমান ভাইয়া মানে আমার আর কিচ্ছু শৈল্যে কুলায় না তখন আর তার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বন্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না